হ্যালো ডিয়ার স্যার, আজকে চল্লিশটি শব্দার্থ নিয়ে কথা বলবো। অভ্র মেঘ বা আকাশ। অভ্র মানে মেঘ বা আকাশ। শুভ্র মানে সাদা। অভ্র মানে খনিজ ধাতু বা ইংরেজি অর্থ হলো মিকা। অয়োময় মানে লৌহ কঠিন। অবিহিত, অবিহিত মানে অনুচিত। অবিহিত মানে অনুচিত। অভিরাম মানে অনবরত। অভিরাম দুটি বানানে একটু একটা বয়রশ্মি দিয়ে এবং একটি ভয়রশ্মি দিয়ে। অভিরাম মানে অনবরত, মানে একই কাজ বারবার করা। আর অভিরাম মানে সুন্দর। অভিনিবেশ মানে মনোযোগ। ওষ্ঠাধর মানে উপরে ও নিচের ঠোঁট, ওপরের ও নিচের ঠোঁট ওষ্ঠাধর। অলীক মানে মিথ্যা। আর অনিক অদন্তনয় দীর্ঘই ক মানে শূন্য। ফরিক মানে শূন্য, অনেক মানেও শূন্য, ফরিক মানে শূন্য। অনিকেত মানে গৃহহীন বা ছন্ন ছাড়া। অর্বাচীন মানে মূর্খ, কনিষ্ঠ বা অপক্ক। অষ্টরম্ভা মানে ফাঁকি বা শূন্য। অধর্মণ্য মানে ঋণী বা ঋণ গ্রহীতা। উত্তমর্ণ মানে সুদখোর বা ঋণদাতা। উত্তমর্ণ। অসি অস্ত্র, অয়ুধ প্রহরণ, খড়গ বা তরবারি আমরা বলতে পারি। অছয়রশ্মি, অছয়রশ্মি মানে অভিভাবক। অমরাবতী মানে স্বর্গ বা স্বর্গীয় উদ্যান। অপঙ্গ মানে দৃষ্টিকোণ। অপলাপ মানে অস্বীকার বা গোপন। অশ্ব মানে ঘোড়া। অশ্ব মানে পাথর। অশন মানে খাদ্যদ্রব্য। অশন মানে খাদ্যদ্রব্য। আধার মানে অন্ধকার। আধার মানে স্থান। আধায়াকার আধার মানে স্থান। আহব মানে যুদ্ধ। আশি আতালবাসই দীর্ঘি মানে দাঁত। আপন সাধু শব্দে দোকান। আষাঢ় মানে প্রবল বৃষ্টিপাত বা জলকণা, আষাঢ়। আর আষাঢ় মানে মাস বিশেষ, দুটি দুটি অর্থ। আবরণ মানে পোশাক, আবরণ অর্থ পোশাক। আভরণ মানে অলঙ্কার। বানানগুলো একটু খেয়াল রাখতে হবে, একটাই আ ব আর একটাই আ ভ। আকিঞ্চন মানে শ্রেষ্ঠা, ইনকিলাব মানে বিপ্লব, ইত্তিফাক মানে সম্প্রীতি, উচাটন মানে উৎকণ্ঠা, উদীচী মানে উত্তর দিক, প্রতীচী মানে দক্ষিণ দিক এবং পাশ্চাত্য মানে পশ্চিম দিক। এই চল্লিশটি শব্দার্থ খুবই গুরুত্বপূর্ণ এবং আগামীতে আরও কয়েকটি পার্ট দিব। এগুলো বারবার দেখলে চাকরির পরীক্ষায় অনেক উপকারে আসবে।
Thank you viewers.